সাতশো টাকা মাত্র দাও।
ইংরেজদের পিরিয়ডের মাঝামাঝি ছিল।
ভালো কন্ডিশনে সব। এটা শাল আছে কোনো মিক্স করা, এটা দাম নিচ্ছে
পঞ্চাশ টাকা।
পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিকে কেন্দ্র করে হয় গঙ্গা মায়ের পূজা, আর তাকে ঘিরে নানান মেলা। আর এই সময় ঘুড়ি নিয়ে ভোকাট্টা খেলাও নতুন কিছু নয়, কিন্তু এই সব মেলার মাঝে এক ব্যতিক্রমী মেলা হয় এই বঙ্গে, যা অনেকেরই অজানা। চলুন আজ ঘুরিয়ে আনি সেই মেলা থেকে। মেলা তো আমরা অনেক দেখেছি, কিন্তু কিছু মেলা হয় পুরোপুরি ব্যতিক্রম। তো এই মেলার নাম হচ্ছে ভাঙাচোরার মেলা, বা কেউ বলে হচ্ছে ভাঙা মেলা। কেন ভাঙা মেলা সেটা তো অবশ্যই জানতে পারবে। আর এই মেলার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা আমি এই ভিডিওতে দিতে চলেছি, স্কিপ না করে দেখতে থাকো আর লাস্টে অবশ্যই কমেন্ট দিও কেমন লাগলো এই মেলা। বাকিটা রিভিল হচ্ছে আস্তে আস্তে। এই মেলা সত্যি আর পাঁচটা মেলার থেকে একেবারেই আলাদা। আসতে হলে ধরে নিন শিয়ালদা দক্ষিণ শাখার নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল, আর নামুন মথুরাপুর রোড স্টেশন। এই স্টেশনের পাশেই বসে এই মেলা। সংক্রান্তির দিন থেকে প্রায় এক মাস ব্যাপী চলে এই মেলা। চলুন আর বেশি কথা না বাড়িয়ে ঢুকে পড়ি। এইখানে বিক্রি হচ্ছে পুরানো ফার্নিচার। তা এই ফার্নিচারগুলো দেখলে মনে হচ্ছে পুরানো, বাট একদমই ভালো কন্ডিশন রয়েছে। দেখো, ঠিক আছে, এগুলো রয়েছে আলমারি, এগুলো কিন্তু দামি দামি কাঠের হয়, সেগুন, শাল, এই সমস্ত জিনিসের হয়।
আচ্ছা, এই খাটগুলো কেমন দাম আছে? এগুলো এগুলো
এটার দাম হচ্ছে দিদি আঠারো হাজার টাকা, এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আঠেরো আটত্রিশ। কি কাঠে গো দাদা এগুলো?
এগুলো হচ্ছে বার্মা সেগুন, নাইনটিন ফোরটি সেভেনের আগে মায়ানমার বার্মা থেকে যে সেগুন আসতো।
হ্যাঁ, বার্মা সেগুন যেটা জানি।
হ্যাঁ, এই সেই বার্মা সেগুন।
বাপরে, বত্রিশ হাজার টাকা বার্মা সেগুন। আরে এগুলো একদম লং লাস্টিং না?
এগুলো যাবজ্জীবনের গ্যারান্টি।
যাবজ্জীবনের জিনিস সত্যিকারে।
এগুলো যাবজ্জীবনের গ্যারান্টি।
এই ডাইনিং সেটটা কেমন দাম আছে?
ফার্নিচারগুলো প্রচুর রয়েছে। চারটে শেয়ার সমেত বত্রিশ হাজার। বেশ ভালো জিনিস। দেখো এই সব জিনিসগুলো যদি মেগা ট্রেড ফেয়ার বা গ্র্যান্ড ট্রেড ফেয়ার হতো, এর দাম কত গুণ হতো। এই জিনিসগুলো যদি অ্যাকচুয়াল মার্কেট থেকে কিনতে হয় বিরাট অঙ্কের দাম।
বাও, এই ডাইনিং সেটটা দেখো, সত্যি চোখে লাগার মতন, এই চোখে লাগার মতন। হ্যাঁ,
দাদা ভাই, এইটার সেটটা কেমন দাম আছে?
এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। এটা ছটা চেয়ার সহ পুরো সেট। তবে এ খুব সুন্দর আছে জিনিস, একদম
বাহ, ছটা চেয়ার সমেত এই পুরো সেটটা একদম ওকে কন্ডিশন না?
গুড কন্ডিশন, একদম গুড কন্ডিশন, ভেরি গুড, খুব ভালো কন্ডিশনে আছে। একটা জিনিস শুধু আমি, সেটা হচ্ছে দেখো দাম নিয়ে সেটা পরের কথা, যদি তোমরা নিতে চাও কম বেশি করে দেওয়া যাবে, দামটা পরের বিষয়।
সত্যি একদম। হুম,
কিন্তু এমন একটা জিনিস এখন বর্তমান তৈরি করতে গেলে অন্তত পড়ে যাবে আশি নব্বই হাজার টাকা পড়ে যাবে।
একদমই তাই। আশি নব্বই হাজার টাকা ছাড়া সত্যি আর এটা এইসব সেট পাওয়া যাবে না।
ভালো আছে।
আলমারিগুলো কেমন নিচ্ছে দাদা ভাই? আলমারিগুলো কেরম দাম আছে এভারেজ? এভারেজে?
আলমারিগুলো দাম আছে তোমার দু পাল্লা পনেরো হাজার থেকে শুরু করে এখন নানান ধরনের দাম, নানান ধরনের।
আচ্ছা আচ্ছা,
ও সব টোটাল যা দেখবেন আপনি এ টু জেড সব বারো মাসে করে,
সব বারো মাসে।
এ টু জেড সব বারো মাসে করে।
অনেক কোনটা পছন্দ হয়েছে।
এই যেমন এইখানে এই দেখছেন জিনিসটা কালো ছিল, আমি রংটাকে উঠিয়ে দিয়েছি।
আচ্ছা,
এই রং ওঠানোর পরে এই অরিজিনাল বার্মা সেগুন কাঠটা বেরিয়ে গেছে। এর কালার ছিল এমনি কালো ছিল, এই রংটা ওঠানোর পরে সঠিক কাঠ বেরিয়ে গেছে, একদম পরিষ্কার, টোটাল বার্মা সেগুনের। যদি কেউ নিতে চায় আমার নাম্বারে ফোন করতে হবে।
কেমন দাম রাখছেন
এটার দাম হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
দাদাভাই? কালেকশন ঘুরে ঘুরে দেখালাম, পুরোপুরি সেগুন কাঠের বলতে পারো, বারোমা সেগুনের সমস্ত জিনিসপত্র, ফার্নিচারের ঠাসা, ঠিক আছে? তো মথুরাপুর স্টেশন থেকে বেরিয়ে তোমরা যে রাস্তা দিয়ে আসবে, মেলায় ঢুকে বাম দিকে প্রথম এই জিনিসটা পেয়ে যাবে, মানে এই দোকানটাকে পেয়ে যাবে, ঠিক আছে? একদম প্রথম দোকান। না আমি জানি না, সোনির এলইডি এটা
ঠিকঠাক আছে? ও ভাই, এইটা ঠিকঠাক আছে?
এ কত নিচ্ছ? এটা কত ইঞ্চি আছে? দশ হাজার টাকা দাম সোনির কিন্তু।
সোনি আদৌ সোনি তো? হ্যাঁ
হ্যাঁ সোনি সোনি,
হ্যাঁ,
এটা একদম আলোক কলা আছে।
আচ্ছা,
বাহ সোনি। ওটা কি? স্যামসাং, সাবরে থমসন, স্যামসাং সব বিক্রি করছে সব। তোমার বাজেট কেমন কি আছে গো এবারে? যে
দশ হাজার বারো হাজার গুলো সব দুটো দশ হাজার।
দশ বারো হাজার টাকায়। কত ইঞ্চি ভাই? চল্লিশ ইঞ্চি। কি জ্বালা, এই জিনিস নতুন কিনতে গেলে তো চার গুণেরও বেশি দাম। তোমরা নিলে চালিয়ে দেখিয়ে দেবে? হ্যাঁ, ভেরি গুড। দেখো পুরো চালিয়ে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? দশ হাজার টাকা এলজির টিভি, সব চল্লিশ ইঞ্চি, আবার নাকি পঁচাত্তর ইঞ্চি নিয়ে আসবে। বাপরে ভাই, এই মেলায় যদি কেউ আসো অভিজ্ঞতা হয়ে যাবে, এটুকুনি বলতে পারি। এরম মেলা চোখে পড়ে না খুব একটা।
আর এখানে দেখো শুধু চার্জার আর ব্যাটারি গোডাউন। ভাই কি নেই, ফ্যান, টুলু পাম্প, এই ঝুমঝুমি, তারপরে হচ্ছে পাইপ,
এটা মার্বেলের তৈরি।
তারপর কিছু অ্যান্টিক পিস রয়েছে, ঠিক আছে, ট্রাইপড,
জানি।
জানি,
ঠিকঠাক আছে কি সেটাই দেখছি।
হুম ঠিকঠাকই আছে। আড়াইশো টাকা নাকি ইন্ডাকশন,
দাম আছে সাত হাজার আট হাজার সব রকম দাম আছে।
এইটা সনিরটা
এই সেটটা ছ হাজার টাকা দাম আছে।
ছ হাজার টাকা। এই চালু কন্ডিশন তো,
হুম
চালু করে, ও চালু করে দেখিয়ে দেবে?
এই তো চালাচ্ছে।
কই হচ্ছে না তো কোনো শব্দ। একদিনেই খারাপ হয়ে গেছে মনে হয়।
না না, একদিনেই খারাপ হয়ে যাবে।
আনতে আনতে হতে পারে।
ছ হাজার টাকা, সাত হাজার টাকা স্পিকার, এই তো বেড়েছে,
এই তো হয়েছে।
তবে চলবে। দেখো সোনির মাল ছ হাজার টাকা। এ এ কি দাম আছে দাদা ভাই?
এই লেনোভারটা
কনফিগার দেখবো?
হ্যাঁ দেখুন, প্রপার্টিস দেখুন।
এএমডি প্রসেসর আছে, টু জিবি র্যাম আছে, তাই তো?
পোর্টটাই পোর্টটাই তো
এটা টু জিবি আছে, এটা ফোর জিবি করে দেবো।
টু জিবি আছে, হ্যাঁ ফোর জিবি। তুমি ফোর জিবি করে দেবে বলছো? মেন গেলে হচ্ছে ল্যাপটপ কিপার।
এটা সব নতুন লাগানো আছে,
এটা ব্যাটারি নতুন, কিবোর্ড নতুন।
এসএসডি নতুন লাগানো আছে।
কত বলছে এটা?
সাড়ে সাত
সাড়ে সাত।
চার্জ হয়ে যাক, আপনি দেখে নিয়ে যাবেন, অসুবিধা নেই।
এটা চার জিবি র্যাম আছে দেখতে পাচ্ছি, তাই তো? I three processor আছে, দেখতে পাচ্ছ?
এই তো এইট জিবি আছে,
এই তো এইট জিবি র্যাম আছে,
I three six generation আছে।
হ্যাঁ sixty four bit operator.
I three six generation আছে, এই তো I three two gigahertz processor ইয়ে আছে না, স্পিড আছে ওই জন্যে।
Hmm hmm hmm.
সিক্সটি ফোর বিটের সিস্টেম ঠিকই আছে, উইন্ডোজ টেন প্রো লাগানো আছে। এখানে আবার সোফা, সোফার কালেকশন।
ছাব্বিশ হাজার।
তিনটে।
হ্যাঁ তিনটেই তো সেট, দুটো ছোট একটা বড়। এটা নিয়ে ছাব্বিশ হাজার টাকার সোফা। সোফাটা তোমাদেরকে একটু ভালো করে দেখায়, দেখো
একটা হোয়াইট কালারের সোফা আছে, ওটা দেখবো।
হোয়াইট কালারের সোফা,
হুম,
এই বড়টা আর এই দুটো ছোটটা, দুটো মিলে তিনটে মিলে বত্রিশ হাজার।
এটা ভালো কিন্তু। আমি একটা চেয়ার কিনেছিলাম, এই চেয়ারটা তো ভালোই আছে।
হ্যাঁ
কেন কত টাকা দিয়ে দাম দিয়ে কিনেছিলাম, ঠিকঠাকই আছে। এক মিনিট দাঁড়া, এইটা কাজ করছে কি দেখি।
হাইড্রোলিকটা, হাইড্রোলিকটাই যায়,
হ্যাঁ, না হাইড্রোলিকটা কাজ করছে না, এটা কাজ করছে।
ওটাই যায়। গোডাউন, গোডাউন এগুলো বলা হয় গোডাউন। এই কমে এইসব জিনিস সিরিয়াস ভাবতেও পারবে না। অনেক করে ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে। বাহ, স্পেশাল কিছু একটা সোফা দেখতে পেয়েছি। এগুলো সব নতুন সোফা। মোটামুটি বাজেট কিরকম মোটামুটি তবু বলে দিন, অ্যাপ্রক্স বাজেট কেমন হয়?
এইটা এইটা এইটা
সাড়ে পাঁচ থেকে শুরু নাকি?
না, এই দুটো দাম বেশি।
কোন দুটো?
এটা আর ওটা ওগুলো সাড়ে আট।
সাড়ে আট। এইটার এটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
আর এগুলো সব সাড়ে পাঁচ।
এগুলো সব সাড়ে পাঁচ।
এটা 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 এটা
আচ্ছা,
সাড়ে আট।
সাড়ে পাঁচ হাজার টাকা এত সুন্দর সোফা, আমি দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। ডিজাইনগুলো বেশ ভালো, চোখে লাগার মতন কিন্তু, ঠিক আছে। ওটা সাড়ে আট হাজার টাকা দাম বলুক, জিনিসটা দেখো, মানে স্ট্রাকচার দেখলে তোমার বোঝা যাবে যে সত্যি এগুলো বাইরে থেকে কিনলে অগাধ দাম, অগাধ দাম, ঠিক আছে।
আচ্ছা, এইটা কি পুরো সেট আছে?
এটা পুরো শেড, এটা ঢুকে যায়, এটা ভেতর ঢুকে যাবে।
জানি, বুঝতে পারছি। আচ্ছা,
আস্তে আস্তে ঢোকাতে হবে না। মেলায় স্পিকার লুট হয়, ঠিক আছে, লুট হয়ে যাচ্ছে দেখো, ভর্তি ভর্তি একদম ঠাসা। ইলেকট্রনিক্স মার্কেট বলতে আমরা চাঁদনি চককেই বুঝি, কিন্তু এই মেলা তাকেও হার মানাবে। আচ্ছা,
এটা কেমন দাম আছে?
ফাইভ ইন ওয়ান আছে, ফোর ইন ওয়ান আছে। আচ্ছা, ফোর ইন ওয়ান সাড়ে ছ হাজার টাকা দাম।
ভালো কন্ডিশনে সব।
এইটা দেখ,
ওটা লেদার জ্যাকেট।
লেদারের
হ্যাঁ রেক্স তিনশো চারশো তিনশো চারশো।
বলছি কিন্তু শুনলাম।
মেলার আমরা একটা সাইড কভার করলাম, যেখানে শুধু হচ্ছে ফার্নিচার, এই পুরানো জিনিসপত্র রয়েছে, ঠিক আছে। এখনও মেলার কি বলবো টেন পার্সেন্ট আমরা কভার করিনি, কারণ পুরো মেলাটা ঘুরতে গেলে একটা দিন যথেষ্ট নয়, মনে হবে যেন আরও দুটো দিন হলে খুব ভালো হয়। শুধু ফার্নিচার এরিয়াটা দেখো, পুরানো গ্রিল বিক্রি হচ্ছে দেখো। যদি এগুলোকে একটুখানি বেশ ঝাড়াই মোছাই করে একটু চকচক করে নেওয়া যায়, এই গ্রিল আবার করতে গেলে অনেক টাকা দাম হয়ে যাবে। মানে এই মেলায় নতুন পুরানো মিক্সড থাকে, ঠিক আছে। আর এই যে কাঠের মেলা যেটা চলছে, এই মেলাটা কিন্তু চলবে প্রায় এক মাস, ঠিক আছে। এই দোকানগুলো থাকে এক মাস। তো যারা দেখছো তারা যদি কোনো কিছু পছন্দ হয় চলে আসবে, কমে পাবে, এটা কোনো গ্যারান্টি আমরা দিতে পারবো।
এই দরজাগুলোর কেমন দাম আছে?
এক পাল্লারগুলো তাই তো? কিসের এই কাঠ কি আছে? যদি হচ্ছে মিস্ত্রি নিয়ে এসে দেখা কোনো অসুবিধা নেই তো? ওকে ঠিক আছে, তো বুঝে গেছো, সাড়ে সাত আটটা পাল্লা সেগুন বলছো,
ধরুন।
ভালো কন্ডিশন।
হ্যাঁ,
সিগমা
সিগমার, তাই তো? চার্জিং এর সিস্টেম। কেমন দাম আছে এগুলোর?
এটা আপনার পড়ে যাবে আটশো টাকা পড়বে।
খাটগুলো দেখাচ্ছি দেখো, ডিজাইনগুলো দেখো, ঠিক আছে। এই খাটটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা আমাদের খুবই খুবই পছন্দ হয়েছিল বলতে পারো। এটা শাল আর সেগুলো মিক্স করা, এটা দাম নিচ্ছে চল্লিশ হাজার। এবার দাম একটু কম সম হতে পারে।
মালটার আরো ওই কালো ইয়ে মানে তোমার ইয়ে কালারটা আরো জ্বলবে।
হ্যাঁ পালিশ পড়লে তাই তো? আর ওই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ ওগুলো সব শার্টের ডিজাইন। কার্টেন্স, কত কার্টেন্স নিয়ে এসছে।
এগুলো কেমন দাম আছে গো পর্দাগুলো?
মানে একশো থেকে তিনশো সত্তর টাকা, তুমি ভাগ ভাগ করে বললে। বাহ, প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছে দাদাভাই, তো দাম বলে দিল একশো সত্তর থেকে তিনশো সত্তর। হচ্ছে প্রিন্টগুলো একশো টাকা করে পিস, ঠিক আছে। এগুলো হচ্ছে পাপোশগুলো, নানান ধরনের পাপোশ রয়েছে এখানটায়। এ কি এ কি এ কি এ কি এ ভাই না, এ চপার টপার নিয়ে ঘুরে বেড়াচ্ছে রে ভাই।
এইগুলো কেমন দাম আছে? কি দিয়ে বানানো?
একশো কুড়ি টাকা। এ লোহার ডাব দেখেছে কি,
ও না, এটা লোহা নয়, এই দেখো এটা
পাইপ পাইপ কেটে করা।
এটা হালকা আছে। ডগি গুলো জিজ্ঞাসা কর,
দেখি দিয়ে দেখা দেখি, বাহ
এই ডগি গুলো কেমন দাম? দেড়শো টাকা, অনেক বেশি বলছে। নিউ মার্কেটে গেলে তো অনেক কম।
দেড়শো টাকা। কত পাপি পাপি।
আচ্ছা এগুলো
এইগুলো তিনশো, এগুলো একশো। উলের উলের তৈরি না দাদা ভাই,
না না উলের নয়, উলের নয়।
পুঁতি দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে না?
বাহ, ভালো জিনিস আছে এখানে ঘর সাজানোর।
হুম।
পঞ্চাশ টাকা একশো টাকা সুন্দরী সব পুতুল। ঘুগনি দিয়ে শুরু করলো আজকে খাওয়ার পালা, ঠিক আছে। আর মেলা যত সন্ধ্যা হচ্ছে ভিড়টা বাড়ছে, দেখো যেদিকে তাকাবে শুধু লোক আর লোক, কালো কালো মাথা। কি ঘুগনি, ঘুগনির মতো খেয়ে তো, বাহ। মাঝখানে চলেছিল পনেরো মিনিটের ইভিনিং ব্রেক, ঘুগনি আর ফুচকা সহযোগে। তারপর আবার শুরু।
সরস্বতী
ধারে ধারেরটা পনেরো হাজার, বাবারে।
পনেরো হাজার, অনেকটা বেশি দাম না?
হুম, তবে কিছু অ্যান্টিক জিনিস রয়েছে কিন্তু এখানে, দেখা যায়
আমি দেখতে পাচ্ছি
হারিয়ে যাওয়া টেলিফোন, কেউ যদি শো পিসের জন্য রাখতে চায় নিতে পারে, তাই না?
এটা স্পট লাইট না?
আর এই মূর্তিগুলো কিন্তু মারাত্মক সত্যিকারের। হারিয়ে যাওয়া কয়েন, ঠিক আছে, অ্যালুমিনিয়ামের কয়েন বিক্রি হচ্ছে দশ পয়সা পনেরো পয়সা। যারা কয়েন কালেক্ট করো তাদের জন্য এটা বলতে পারো অপরচুনিটি, খুব কম দামে পেয়ে যাবে এখানটা এইগুলো।
আর কিছু অ্যান্টিক পিস সত্যিকারে রয়েছে যেগুলো রেয়ার কালেকশন বলতে পারো, ঠিক আছে? তো সব জিনিস ওইভাবে দাম করা সম্ভব নয়, মোটামুটি নিজেরা পছন্দ করে আমি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, কিনে নিতে পারো। সাইকেল না, একদম ভালো কন্ডিশনের সাইকেল বিক্রি হচ্ছে।
ও বাঁধা রয়েছে।
সতেরোশো বিএসএ না? কি কোম্পানি? বিএসএ কোম্পানি, তাই তো?
আছে
আচ্ছা, সতেরোশো, তেইশশো। আর বাচ্চাদের ওগুলো দুশো টাকা করে। এই তো সেই টেবিল ল্যাম্প, এই সরি, এটা হচ্ছে সিলিং ল্যাম্প।
লাইট জিজ্ঞাসা করবো, এর ভিতরে তো লাইট ঢুকিয়ে জ্বালা যেতে পারে।
হুম,
এইগুলোর দাম কেমন আছে গো?
তিন আটটা নেই পিস, সেই রাজস্থানি মাল। রকমারি ঘড়ি আর সানগ্লাসের দোকান। মানে একটা ঘড়ি পছন্দ হয়েছে, ঘড়ির দাম করছে, ঝাঁ চকচকে ঘড়ি।
দাম কেমন আছে এগুলো?
কত?
একশো আশি।
তিনশো আশি টাকা, তাই তো?
ফার্স্ট টেক, কিন্তু এটা ফার্স্ট টেকের কি?
ও ফাস্ট ট্র্যাক হতে পারে, তিনশো আশি টাকা ফাস্ট ট্র্যাক, বাপরে।
সেটাই। আর ওখানে লেখা আছে, আমি সেটাই ভাব।
ওর পিছনে আরো একটা বা দুটো শূন্য হলে খুব ভালো হয়। ফাস্ট ট্র্যাক কত টাকা?
ফিস ট্র্যাক, এটা ফিস ট্র্যাক। তিনশো টাকা।
তিনশো টাকা।
রাত
দুশো টাকা সেল। দেখাও কি কি কাটিগান। হ্যাঁ বাহ, তারপর বাহ, দুশো টাকার ঝকমকি,
জুতো দুশো টাকা, তাই তো?
দেড়শো টাকা, দেড়শো টাকার জ্যাকেট। গোটা দেখাও তো দেখি। বাহ, rocket jacket,
rocket jacket.
Rocket jacket দেড়শো টাকা আবার কি রকেট জ্যাকেট। হুম কাকা একশো তিরিশ টাকা।
ট্র্যাক স্যুটগুলো দেখ,
ওটা পছন্দ হয়েছে, নেবেন?
নেবো না, দেখছি একশো তিরিশ টাকা কি হয়। এটা দেখো, ইলাস্টিক ট্র্যাক স্যুট আছে, প্রচুর ট্র্যাক স্যুট আছে, কোয়ালিটি মোটামুটি ভালোই, খারাপ না, ঠিক আছে। ইলাস্টিকগুলো ভালো, ঠিক আছে। প্রচুর প্রচুর কালার আছে, মোটামুটি দেখে নিলে হবে, ব্যাস। কালারগুলো দেখেছো?
হুম,
কচি মতো দোকানদারকে দেখতে পেয়েছি, লেদার জ্যাকেট বিক্রি করছে। সাড়ে ছশো লেদার্সে, তাই তো?
লেদার্সের নয় রে।
দেখ খোলো দেখি পুরোটা, ফ্রন্টটা দেখা। বাহ, সাড়ে ছশো টাকা দাম। এ এই যে কালো বা এ কালার সব একই দাম, ছটা কালার আছে। আচ্ছা, ছশো টাকা করে দাম, সব ছশো টাকা দাম।
হ্যাঁ, সাড়ে ছশো, সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো, ওই পঞ্চাশ টাকা হেরফের।
ও আচ্ছা, এটা সোলার।
আরো ঘোরালে আরো চলবে নাকি ওদিকে? বাবা, এ কেমন দাম দাদা ভাই এটা? সাড়ে তিনশো টাকা। দেখি তোমার সাথে কালার ম্যাচ করে গেছে, বাহ। এই তো এ ভালো লেগেছে মনে হয়, খালি ঘোরাচ্ছে আলো বাড়াচ্ছে। প্রচুর লাইটের দোকান রয়েছে এখানটায়, প্রচুর। মেলা ঘুরতে ঘুরতে বিকাল গড়ালো, সন্ধ্যা হলো, এখনো মেলার কি বলবো ফিফটি পার্সেন্টও কভার হলো না মনে হয়। তো যাচ্ছি তো যাচ্ছি। যেমনটা তোমাদের শুরুতে বলেছিলাম, মথুরাপুর স্টেশন থেকে যদি আসো, সেই স্টেশন থেকে এই রাস্তা দিয়ে তোমরা যাবে, ঠিক আছে? গিয়ে এই যে রাস্তাটা গিয়ে শেষ হয়েছে, এটা হচ্ছে দক্ষিণ bishnupur. বাম দিকে পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, যেখানটা হচ্ছে পুরানো জিনিসপত্র, ফার্নিচার, প্লাস কিছু হচ্ছে জ্যাকেট বা উইন্টার কালেকশন রয়েছে। আর ডান দিকে রয়েছে এটা হচ্ছে রকমারি, ঠিক আছে? এখানটা হচ্ছে যেমন মেলার খাবার দাবার পাওয়া যায়, হরেক রকম জিনিসপত্র পাওয়া যায়, ঠিক আছে? মেয়েদের কানের জিনিসপত্র, এই সমস্ত জিনিসপত্র এখানটায় পেয়ে যাবে। এটাও কিন্তু বিশাল বড় এলাকা। আর মেলায় ঢুকলেই বর্ণালী তো যেটা খোঁজে, সেল সেল সেল, কানের দুল তিরিশ টাকা, সেল সেল সেল, কানের দুল সত্তর টাকা, একশো কুড়ি টাকা, মোটামুটি তিরিশ থেকে একশো কুড়ি বুঝে গেছে। চলো এবার তোমাদেরকে দেখাই। আর এখানে এত ঝকমক করে, আলো নিতে পারে না আমার ক্যামেরা। গলারগুলো দেখো, সেল একশো টাকা, একশো টাকার ব্যাগ।
এত মাইকের চাপ, আমি সাউন্ড বলতে পারছি না, আমার সাউন্ড চেপে যাচ্ছে। কত টাকা?
কুড়ি টাকা, কুড়ি টাকা,
কুড়ি টাকা। বাপরে, কুড়ি টাকা। কত টাকা এটা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ও বাবারে, সোনার জিনিস পঞ্চাশ টাকায়? বাহ
এইগুলোর মধ্যে টাকা।
সাল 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 সত্তর টাকা সাল গেঞ্জি সত্তর টাকা সাল জানাবে সত্তর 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 টাকা সাল গেঞ্জি সত্তর টাকা সাল সত্তর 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 গেঞ্জি সত্তর টাকা সাল জানাবে সত্তর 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 গেঞ্জি সত্তর টাকা সেল
বাহ, কচি দোকানদার টি শার্ট গুলো বিক্রি করছে রাস্তার ধারে, যা নেবে সত্তর টাকা।
সত্তর টাকা সেল গেঞ্জি সত্তর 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 জানাবে সত্তর টাকা সত্তর টাকা সেল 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 সত্তর টাকা সেল গেঞ্জি সত্তর টাকা সেল জানাবে সত্তর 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 টাকা সেল।
ঠিক আছে, ব্লাউজ স্টলে এলাম। এ আস্তে আস্তে,
হাত দিতেই পড়ে গেছে। এই ব্লাউজগুলো কেমন আছে গো? দাম? এই লম্বা লম্বা হাতটা।
একশো সত্তর টাকা ব্লাউজ। বাহ, সরস্বতী পূজা আসছে, মা সরস্বতী দেবী সাজা যাবে। প্রথম পর্বের ভিডিও এখানে আমরা এন্ড করছি। মানে মথুরাপুর স্টেশন থেকে নেমে তোমরা হচ্ছে যে মেলাটা দেখতে পাবে সেই মেলাটা আমরা এখানে কভার করলাম। নেক্সট পর্বে থাকছে আমাদের ডায়মন্ড হারবার রুটের যে হচ্ছে মেলাটা, মানে এই মেলাটা অ্যাকচুয়ালি বিশাল বড়, একদিনে কভার করা সম্ভব নয়, তো ওই জন্য আমরা দুটো পর্বে এই মেলাটাই কভার করছি। ঠিক আছে, আশা করি আপাতত তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, কেন কিনা সেকেন্ড পর্বে ভিডিও দেখতে হবে তো, তাই তো?
আর অবশ্যই করে শেয়ার করো, কারণ এই মেলাটা কিন্তু আনকমন মেলা, ব্যতিক্রমী মেলা বলতে পারো, কারণ এই পুরানো নতুন মিশ্রণে এরকম মেলা খুব একটা পাবে না। তো শেয়ার করো যাতে আরও পাঁচজন এই মেলাটা দেখতে পারে। আর দ্বিতীয় পরে ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। চলো, till then tata, good night. তবে মেলা শেষ করলাম গঙ্গা মায়ের আরতি দিয়ে, যা এবছর থেকে শুরু হলো অনেকটা বেনারস বা বাবুঘাটের আদলে।